যারা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলে তারা গোপালগঞ্জের ঘটনা দেখুক। আমরা আবারও সিদ্ধান্ত নিয়েছি, শপথ করেছি, এই বাংলাদেশে আমাদের জীবন থাকতে আমরা আওয়ামী লীগের রাজনীতিকে, মুজিববাদের রাজনীতিকে ফিরে আসতে দেব না। এদেশের বিচার ব্যবস্থা এখনো পর্যন্ত জনগণের উপযোগী হয়ে উঠতে পারে নাই। আমরা যে নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই, সেই নতুন বাংলাদেশে এমনকি একজন অপরাধীও তার মানবিক মর্যাদা প্রাপ্ত হবে, রাষ্ট্র কর্তৃক স্বীকৃত আইন স্বীকৃত নাগরিক অধিকার প্রাপ্ত হবে। আওয়ামী সন্ত্রাসী, দখলবাজ, খুনি, গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী, আমরা তাদের বিচার প্রত্যাশা করেছি। আমরা চেয়েছিলাম মানবতা বিরোধী আওয়ামী লীগের বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে শান্তির পরিবেশ আমরা কায়েম করতে পারবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এতগুলো মানুষকে হত্যা করার পরেও আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে এখনো পর্যন্ত কোন অনুশোচনা, পাপ বোধের জায়গা তৈরি হয় নাই। ভালো আওয়ামী লীগের থিওরি দিয়ে, রিফাইন্ড আওয়ামী লীগের থিওরি দিয়ে আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে পুনর্বাসিত করতে চায়। যারা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলে তারা গোপালগঞ্জের ঘটনা দেখুক। ওই Awami League এখনো অস্ত্র হাতে, বিস্ফোরক দ্রব্য হাতে বাংলাদেশের জনগণের অভ্যুত্থানের নেতাদের জীবনের হুমকি হয়ে দাঁড়িয়ে আছে। গত বছর ষোলো জুলাইতে আমাদের ভাই আবু সাইদকে যখন হত্যা করা হলো, বাংলাদেশের মানুষেরা সিদ্ধান্ত নিয়েছিল আর ঘরে বসে থাকার সময় নাই, আর লুকিয়ে থাকার সময় নাই, আর পিছিয়ে থাকার সময় নাই। আওয়ামী লীগের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমাদের সকলকে রাজপথে আসতে হবে। ঠিক এক বছর পরে Awami League, নিষিদ্ধ ছাত্রলীগ গোপালগঞ্জে যখন আমাদের উপরে গুলিবর্ষণ করেছে, আমরা আবারও সিদ্ধান্ত নিয়েছি, শপথ করেছি, এই বাংলাদেশে আমাদের জীবন থাকতে আমরা আওয়ামী লীগের রাজনীতিকে, মুজিববাদের রাজনীতিকে ফিরে আসতে দেব না।
মুজিববাদী সংবিধানের মধ্য দিয়ে আমাদের অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে দাবিয়ে রাখার প্রচেষ্টা করা হচ্ছে। মুক্তিযুদ্ধকে বাহাত্তরের সংবিধানের ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করবেন না। মুক্তিযুদ্ধ হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের জন্য, আর বাংলাদেশের সংবিধানটা করা হয়েছিল শেখ মুজিবকে বাংলাদেশে একাধিপত্য দেওয়ার জন্য। সেই সংবিধানকে আরো কাটাছেড়া করে ওরা বাকশাল করেছিল, ওরা ফেসিবাদ করেছিল, ওরা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে লুণ্ঠন করেছিল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।